আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণী গণিত বইয়ের অষ্টম অধ্যায় সাধারণ ভগ্নাংশ অর্থাৎ চুরানব্বই পৃষ্ঠার চার নং নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চার নং তোমাদেরকে এখানেই সমাধান করে দেখাবো যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। এখানে বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করো। লঘিষ্ঠ বলতে ছোট ভগ্নাংশে রূপান্তর করার জন্য, ঠিক আছে। আমরা এই ভগ্নাংশকে এক একেবারেই ছোট করব যাতে আর ছোট না করা যায়। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমরা জানি যে ভগ্নাংশের হর হচ্ছে এর নিচে আর লব হচ্ছে উপরে। হর এবং লবকে একই সংখ্যা দ্বারা তোমাদেরকে ভাগ দিতে হবে, ঠিক আছে। ভাগ দিয়ে এই দুটাকে লঘিষ্ঠ অর্থাৎ ছোট করতে হবে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখানে তোমরা সমাধান লিখে এই অর্থাৎ এক নং বাদ দিয়ে এখানে সমাধান লিখে তারপরে নিচে সমান সমান দাগ দিবা, ঠিক আছে। দিয়ে আমরা এখানে কেটে নিচ্ছি, অর্থাৎ ছয় একে ছয়, আমরা উভয়পক্ষকে ছয় দিয়ে কাটবো, হর এবং লবকে ছয় দিয়ে ভাগ দিব। ছয় একে ছয়, ছয় দ্বিগুণে বারো, ছয় দ্বিগুণে বারো। তাহলে আমরা পাচ্ছি কত? উপরে পাচ্ছি আমরা এক আর নিচে পাচ্ছি আমরা দুই, অর্থাৎ লঘিষ্ঠ ভগ্নাংশ হচ্ছে দুই ভাগের এক। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দুই নম্বরটি সমাধান করবো একই নিয়মে। আমরা এখানে সমান সমান চিহ্ন দিব, ঠিক আছে। তারপরে আমরা এই একুশ ভাগের তিনকে আমরা উভয় পক্ষকে যদি তিন দ্বারা একুশকে ভাগ করা যাবে, কারণ তিনের গুণিতক একুশ, তিন একে তিন, আমরা এখানে এক দিব, ঠিক আছে। আর একুশকে যদি তিন দ্বারা ভাগ দিই, তিন সাতা একুশ, তাহলে আমরা এখানে সাত দিব। অর্থাৎ আমাদের এই ভগ্নাংশটা হবে যে এই সাত ভাগের এক, অর্থাৎ সাত ভাগের কত হবে এক, লঘিষ্ঠ। এটি হচ্ছে লঘিষ্ঠ ভগ্নাংশ। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তিন নাম্বারটি সমাধান করব। তিন নাম্বারটি সমাধান করতে একই রকমভাবে আমরা হর এবং লবকে একই সংখ্যা দ্বারা ভাগ দেব। আমরা যদি এই আমরা জানি ও নয়ের গুণিতক ছত্রিশ, কারণ চার নং ছত্রিশ হয়, আমরা এই নয়কে নয় দ্বারা ভাগ দিলে এক আসবে, নয়কে নয়, আর নয়কে ছত্রিশ দ্বারা ভাগ দিলে, আর সরি এই ছত্রিশকে নয় দ্বারা ভাগ দিলে হবে চার নং ছত্রিশ, আমরা এখানে চার লিখব। তারপরে আমরা সমান সমান দিয়ে এই ভগ্নাংশটা লিখবো, উপরে লিখবো এক আর নিচে লিখবো কত, নিচে লিখবো চার, অর্থাৎ চার ভাগের এক লঘিষ্ঠ, অর্থাৎ ছত্রিশ ভাগের নয়ের লঘিষ্ঠ ভগ্নাংশ হচ্ছে চার ভাগের এক। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চার নম্বরটা দেখতে পাচ্ছি যে আটচল্লিশ ভাগের ষোলো। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আটচল্লিশ ভাগের ষোলোকে কীভাবে ছোট করব? যদি আমরা দেখি যে ষোলো দ্বারা ষোলো একে ষোলো, ষোলো দ্বিগুণে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ হয়, ঠিক আছে। তিন ষোলো কত হয়? আটচল্লিশ হয়। এক্ষেত্রে তোমরা যদি আবার দুইবার তিনবার ছোট করতে পারবো, আমরা একবার ছোট করে নিচ্ছি, অর্থাৎ ষোলো একে ষোলো, তিন ষোলো আটচল্লিশ হয়, তিন ষোলো কত আটচল্লিশ। যে এভাবে একটি টান দিব, দিয়ে আমরা উপরে লিখব এক আর নিচে লিখব তিন, অর্থাৎ তিন ভাগের এক। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা পাঁচ নম্বরটি সমাধান করব। পাঁচ নম্বরটি সমাধান করার ক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বারো ভাগের আট, আট একে আট, আট দ্বিগুণে ষোলো, কিন্তু আট দিয়ে উভয় পক্ষকে ভাগ করা যাবে না। সেক্ষেত্রে আমরা যদি দেখি যে আট এবং চারকে অর্থাৎ চার দ্বারা ভাগ দিতে পারি, চার দ্বিগুণে আট, তিন চারে বারো, আমরা সমান সমান দিব, দিয়ে আমরা একটা টান দিব, অর্থাৎ এটাকে আমরা চার দিয়ে ভাগ দিলে চার দ্বিগুণে আট দুই হবে, আর এই বারোকে চার দিয়ে ভাগ দিলে হবে কত তিন চার বারো। তাহলে আমরা উপরে লিখবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উপরে লিখবো দুই আর নিচে লিখবো তিন, অর্থাৎ তিন ভাগের দুই। একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা ছয় নম্বরটি সমাধান করতে পারি। উপরে আছে নয়, নিচে আছে বারো, আমরা উভয়পক্ষে তিন দ্বারা ভাগ দিতে পারি, তিন তিরিকা নয় আর তিন চারা বারো, অর্থাৎ আমরা চার ভাগের বারো পাচ্ছি। এখানে আমরা সমান সমান চিহ্ন দিব, দিয়ে টান দিব, দিয়ে এখানে উপরে তিন লিখবো আর নিচে লিখবো চার, অর্থাৎ চার ভাগের তিন। বারো ভাগের নয়ের লঘিষ্ঠ ভগ্নাংশ হচ্ছে চার ভাগের তিন। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সাত নম্বরটি সমাধান করব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সাত নম্বরটি দেওয়া আছে পঁচিশ ভাগের বিশ। পঁচিশ ভাগের বিশকে আমরা লঘিষ্ঠ করব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা উভয় পক্ষকে পাঁচ দ্বারা ভাগ দিতে পারি, যে চার পাঁচা বিশ, এখানে চার হবে, আর পাঁচ পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ দিলে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা টান দিব, দিয়ে উপরে লিখব চার আর নিচে লিখব পাঁচ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা আট নম্বরটি সমাধান করতে পারবো। সেক্ষেত্রে দেওয়া আছে ছত্রিশ ভাগের বত্রিশ। ছত্রিশ ভাগের বত্রিশ আমরা জানি চারের গুণিতক বত্রিশ, চারের গুণিতক ছত্রিশ, আবার দুইয়ের গুণিতক বত্রিশ, দুইয়ের গুণিতক ছত্রিশ, অর্থাৎ সবচেয়ে বড় গুণিতক গুণনীয়ক দিয়ে আমরা ভাগ দিব। সেক্ষেত্রে আমরা যদি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটাকে চার দিয়ে ভাগ দিই তাহলে হবে চার আটটা বত্রিশ, আর ছত্রিশকে চার দিয়ে ভাগ দিলে হবে চার নং ছত্রিশ, অর্থাৎ আমরা এই ছত্রিশ ভাগের বত্রিশের লঘিষ্ঠ ভগ্নাংশ পাচ্ছি নয় ভাগের আট। আমরা নয় লিখবো নিচে আর উপরে লিখবো আট। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা নয় নম্বরটি সমাধান করব। নয় নম্বরটি দেওয়া আছে যে তিরিশ ভাগের আঠারো। এক্ষেত্রে আমরা তিরিশ ভাগের আঠারোকে লঘিষ্ঠ করে নিতে পারি। সেক্ষেত্রে আমরা জানি যে ছয়ের গুণিতক আঠারো, ছয়ের গুণিতক তিরিশ, আমরা সমান সমান দিব নিচে, সমান সমান দিয়ে আমরা এটাকে ছয় দিয়ে কাটবো তিনশো আঠারো, আর এটাকে ছয় দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা হচ্ছে পাঁচ ভাগের তিন, আমরা এখানে পাঁচ ভাগের তিন দেব।
একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দশ নম্বরটি দেওয়া আছে আঠাশ ভাগের ষোলো। আমরা আঠাশ ভাগের ষোলোকে কী করতে পারি, লঘিষ্ঠ করব। সেক্ষেত্রে চার দ্বারা ভাগ দেব, চার চারা ষোলো হয়, ঠিক আছে, আর চার সাতা আঠাশ হয়। সেক্ষেত্রে আমরা এখানে টান দিব, দিয়ে উপরে লিখব চার আর নিচে লিখব সাত, অর্থাৎ সাত ভাগের চার হচ্ছে এই আঠাশ ভাগের ষোলোর লঘিষ্ঠ ভগ্নাংশ। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এগারো নম্বরটি সমাধান করব। সেক্ষেত্রে এগারো নম্বরটির সমাধান হচ্ছে পঞ্চাশ ভাগের আঠাশ দেওয়া আছে। আমরা এই উনপঞ্চাশ ভাগের আঠাশকে একই সংখ্যা দ্বারা হর এবং লবকে ভাগ দেব। আমরা জানি সাতের গুণিতক চার সাত আঠাশ, আঠাশ আর সাতের গুণিতক উনপঞ্চাশ। এক্ষেত্রে আমরা আঠাশকে সাত দিয়ে ভাগ দিলে চার সাত আঠাশ হবে, আর উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ দিলে অর্থাৎ সাত সাতা উনপঞ্চাশ হবে, সাত ভাগের চার, সাত ভাগের চার পাচ্ছি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা বারো নম্বরটি সমাধান করব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধু বারো নম্বরটি দেওয়া আছে চব্বিশ ভাগের সরি চল্লিশ ভাগের চব্বিশ। এক্ষেত্রে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কী করতে পারি, এই চব্বিশকে আমরা আট দিয়ে ভাগ দিতে পারি, তিন আটটা চব্বিশ হয়, আমরা এখানে তিন দিব, আর চল্লিশকেও আমরা আট দিয়ে ভাগ দিতে পারি, পাঁচ আটটা চল্লিশ হবে, অর্থাৎ এর লঘিষ্ঠ ভগ্নাংশ হবে পাঁচ ভাগের তিন। আমরা এখানে পাঁচ দিব আর উপরে দিব তিন, অর্থাৎ পাঁচ ভাগের তিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্ত থাকলো। পরবর্তী ক্লাসে আমরা তোমাদের অন্য পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।